থালাপতি বিজয়ের শেষ ছবি বলে কথা, যার নামেই চলে পুরো একটা ইন্ডাস্ট্রি, তার ছবির প্রমোশনে লোকের হুড়োহুড়ি হবে না তো কার ছবিতে হবে? কিছুদিন আগে মালয়েশিয়াতে তার ছবির একটি গানের প্রমোশনে গিয়ে যে পরিমাণ লোকের হুড়োহুড়ি এবং থালাপতি বিজয়ের অবসর মেনে নিতে পারতেছে না তার ভক্তরা, সিনেমা প্রেমীরা। বিমানবন্দরে তো তিনি পুরো দর্শকদের ঠেলাঠেলিতে পড়ে গিয়েছিলেন। পরবর্তীতে তার সাথে গার্ডরা তাকে সুন্দরভাবে উঠিয়ে পরে সেখান থেকে সেফভাবে তিনি চলে যান। কিন্তু কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে যে এইচ বিনোদ পরিচালিত জানা নায়কের প্রতি দর্শকের যে উচ্ছ্বাস, সমস্ত রেকর্ডকে ভেঙে দিবে এবার। মুক্তির এক সপ্তাহ আগে বহির্বিশ্বে পুরো রেকর্ডে তোলপাড় করে ফেলতেছে এই মুভিটি। এবং থালাপতি বিজয়ের এই যে ক্রাইম, এই যে রাজনৈতিক থ্রিলার মুভিটি দিয়ে তার জীবনের একটা ইতি টানতেছেন ছবির জগৎ থেকে, সেখানে কিন্তু তার অভিনয় দিয়ে পুরো সবাইকে মাত করে দিবেন, এটাই কিন্তু দর্শকদের চাওয়া। এজন্য ইন্ডিয়ার বাহিরে, বিশেষ করে উত্তর আমেরিকা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়ায় প্রায় 12 থেকে 15 কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে এবং কেরালা, কর্ণাটকে তো আরও অনেক দর্শক, অনেক ভক্ত অগ্রিম টিকিট কেটে বসে রয়েছে। দেখুন, এই জানা নায়কে এই মুভির বাজেট ধরা হয়েছে 300 কোটি রুপি। সেখানে অভিনয় করেছে থালাপতি বিজয়ের পূজা হেগড়ে, ববি দেওল, প্রকাশ রাজ, শ্রুতি হাসান, মমিতা বাইজু, আরও অন্যান্য অনেক চরিত্র। এখানে যে সমস্ত প্রধান চরিত্র তারা কিন্তু প্রত্যেকেই খুবই তাদের নিজ নিজ জায়গা থেকে দারুণ অভিনেতা এবং নায়িকা হিসেবে পূজা হেগড়ে দুর্দান্ত অভিনয় করেছেন এবং ববি দেওল তো ফাটিয়ে দিয়েছেন। এই ছবিটা থ্রিলার এবং এটা রাজনৈতিক বিভিন্নভাবে ইঙ্গিত প্রদান করবে এবং তার নির্বাচনের কিছুদিন আগে এই মুভিটা রিলিজ করে তিনি সবাইকে জানান দিয়ে দিবেন যে তিনি নির্বাচনে বিজয় হলে কি করতে পারেন। তো বিজয় থালাপতি তিনি অবশ্যই বিজয় করে ফেলবেন মুভিটা দিয়ে এবং প্রত্যেকের এই মুভিটার প্রতি আকর্ষণ সেটা আশা করি প্রথম দিন থেকে হাউসফুল যাবে এবং এই মুভিটা 300 কোটি ক্রস করবে খুব তাড়াতাড়ি এবং সবাইকে চমক দিয়ে এই মুভিটা হবে ইন্ডিয়ার একটা সর্বকালের সেরা মুভি। আপনার কাছে কি মনে হয় অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।